দর্শক শ্রোতা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদন দেখেন, আজকে কিন্তু হাটের শেষ মুহূর্তে আমি ভিডিও ধারণ করতে লেগেছি। তো ইনশাল্লাহ আপনাদের মাঝে তথ্য তুলে ধরবো যেগুলো শুকনো গরু এবং গাভী বাচ্চা সহকারে গাভী বাছুরের তথ্য তুলে ধরবো। বাজার যেগুলো কম, তুলনামূলক দামে কম আছে। বড় ভাই, এটা কি ছয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। কি বাচ্চা, বেটা না বেটি?
সাড়ে বাচ্চা।
বেটা বাচ্চা। এটা দুধ আছে ভাই?
দুধ সকালবেলা বের করে পাঁচ তিন লিটার পাবে।
তিন থেকে চার লিটার দুধের আশা করা হচ্ছে। দাম কত চাচ্ছিলেন?
দাম চাওয়া দশ হাজার ভাই,
এক লক্ষ দশ। কেমন দাম দেয় ভাই আজকে হাটে?
পঁচানব্বই ভাঙ্গা নব্বই।
নব্বই পঁচানব্বই। আপনার আইডিয়া একটু উপরে হইলে বিক্রি করব। তো দর্শক দেখছিলেন আরেকটি গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটার বয়স কি আছে? বয়স দুই দাঁত। কি বাচ্চা দেখি বাবা একটু? মেয়ে বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা, সাইওয়ালের জাত বাচ্চা যাকে বলে। এটা দুধ আছে কয়টা? ছয় লিটার। দর্শক শুনছিলেন, এটা ছয় লিটার দুধ আছে। কত কি দাম চাচ্ছিলেন আজকে হাটে এটার? এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। আজকে হাটে সর্বোচ্চ কত টাকা দাম বলে? এক লক্ষ আট নয়। আপনাদের চাহিদা যে দশের উপর হইলে বিক্রি করব। দর্শক শুনছিলেন, এক লক্ষ দশের মধ্যে গায়ে মাংস আছে আনুমানিক সাড়ে তিন মণ, আর সঙ্গে একটি মেয়ে বাচ্চা, বয়স দুই দাঁত, আনুমানিক পাঁচ লিটার দুধ বলতেছে। আপনাদের অবশ্যই দুধের ব্যাপারটা নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন, কারণ দুধ হয়তো কম বেশি হতে পারে। তো দেখা যাক কি ব্যাপার ভাই, গরু নিতে আসছেন নাকি? আসসালামু আলাইকুম। এবড়া বিড়িটা ফেল দিও। ভালো আছেন? গরু বয়স কি ছয় দাঁত? নতুন জোয়ান। যাক ধন্যবাদ। ছয় দাঁত না, নতুন জোয়ান, আট দাঁত। কি বাচ্চা এটার? মেয়ে বাচ্চা, খুব সুন্দর আকৃতির বাচ্চা। এগুলো কিন্তু হরিণী বলা যায়, যতটা সুন্দর বাচ্চা। এটা দুধ আছে কাকা? দুধ আছে তিনটা। দর্শক শুনছিলেন, তিন লিটার দুধ। তো গায়ে মাংস আছে আনুমানিক দুই মণ, দুই মণ প্লাস। তো কত কি দাম চাচ্ছিলেন? মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছিলেন। আজকে হাটে সর্বোচ্চ কত টাকা দাম দেয়? পঁয়ষট্টি, পঁচাত্তর। দর্শক শুনছিলেন, পঁচাত্তর হাজার টাকা দাম দেয়। আপনাদের চাহিদা হয়তো আশির উপর একটু চাচ্ছেন, যে আশির উপর হইলে বিক্রি করব। তো দর্শক দেখি একবার ছোট্ট যেগুলো শুকনো হাড্ডি সারের আকৃতির গরুগুলো কীরকম দাম দর চাচ্ছে, আমি তথ্যটা নিয়ে রাখবো। কথাবার্তা চলতেছে, দেখা যাক ব্যাপারের সঙ্গে। অনেকটা সুন্দর, একবার ছোট্ট আকৃতির বাচ্চা, এগুলো হয়তো পঞ্চাশ থেকে ষাটের মধ্যে। উবায়দুর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি বাচ্চা ভাই? বেটা বাচ্চা, মাশাআল্লাহ। দেখবনি বেটা বাচ্চা। কোনটা গাভী? গাভী কোনটা? গাভী তো অনেক সুন্দর ভাই, তলা বানের গেট আপ। বয়স কি আছে? দুই দাঁত, চার দাঁত। মাশাআল্লাহ, তলা বাটের গেট আপ সে সুন্দর আকৃতির। তো কিরকম দাম দর চাচ্ছিলেন ভাই এটার?
চাইলে পঁচিশ। আজকে হাটে কীরকম দাম দেয়?
একশো একশো ভেঙে একশো পাঁচ।
আপনার চাহিদা যে একশো দশের মধ্যে হইলে বিক্রি করব, পাঁচ পার হইলে বিক্রি করবেন।
পাঁচ পার হলে
দর্শক শুনছিলেন, এক লক্ষ পাঁচ পার হইলে বিক্রি করবে। তো এটা দুধের কীরকম আশা করতেছেন?
চার কেজি পাবেন ভাই।
চার কেজি। এটা গায়ে মাংস আছে আনুমানিক তিন থেকে সাড়ে তিন মণ। গাভীটা অনেকটা সুস্থ সবল এবং সুন্দর আকৃতির। হয়তো আপনারা বাচ্চাটি দুধ টুধ খাওয়ায়ে গাভীটি ফ্যাটেলিং করেও বিক্রি করতে পারেন বা লালন পালনও করতে পারেন ইনশাল্লাহ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলে ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।